আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানার Ispahani green spot Chattala blend present C plus T V প্রত্যেক দিনের গরম গরম খবরত। আজ অনার লগে আছে I Sajida ইমা। ফলে দি চাই চলন কি আসিলা যে সারাদিনের গরম গরম খবর গিন। চাকসু নির্বাচনের প্রচারণার শেষ দিন আজিয়া জমি উঠে শেষ প্রহরের উত্তাপ। আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস আজিয়া জেলা উপজেলাত মহড়াসহ নানান আয়োজনে দিন পালিত। বাঁশখালীত এস এস পাওয়ার প্ল্যান্ট ঘিরিয়ে উত্তেজনা, শত কোটি টিয়ার বকেয়া দাবিত কন্ট্রাক্টর ও এলাকাবাসীর আন্দোলন। এবং ডাহা সেনানিবাসের একখান ভবন সাময়িকভাবে কারাগার ঘোষণা, প্রজ্ঞাপন জারি। এতক্ষণ উন্নয়ন সংবাদ শিরোনাম, এখন জানাইম বিস্তারিত খবর। Chittagong বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের প্রচারণার আজিয়া শেষ দিনত ফসাইয়ে শেষ মুহূর্তত প্রার্থীসকল শাটল ট্রেন সহ ক্যাম্পাসের বিভিন্ন পয়েন্টত দৌড়ার ভোটারসকলের মন জয়ের প্রচেষ্টাত টানা দুই সপ্তাহর এই প্রচারণাত ক্যাম্পাসত তৈরি হইয়ে নির্বাচনী উচ্ছ্বাস ও উত্তেজনা। প্রায় পঁয়ত্রিশ বছর পর অনুষ্ঠিতব্য নির্বাচনের আগে শিক্ষার্থীসকলের মধ্যে দেখা যায় ব্যাপক আগ্রহ ও প্রত্যাশা।
শেষ মুহূর্তে তীব্র উত্তাপ ছড়াইয়ে Chittagong বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ বা চাকসু নির্বাচনের প্রচারণা। আজকে রবিবার আনুষ্ঠানিকভাবে প্রচারণার শেষ দিন। শেষ প্রহরত প্রার্থীসকল দৌড়ার এক প্রান্ত তুন আরেক প্রান্তে, হাতত পোস্টার এবং ইস্তাহার ভোটার সকলের মন জয় করতে সর্বোচ্চ চেষ্টা এখন তারার একমাত্র লক্ষ্য।
নির্বাহী সদস্য পদ আর ব্যালট নাম্বার হইলে উনসত্তর। এই পদর তেমন একটা ক্ষমতা নাই। এই পদের উদ্দেশ্য হইলে সব বিপি এবং জিএস এজিএস এর সহযোগিতাকরণ। ইতারা যে ইস্তেহার গিনদের আই আর পদত তাকিয়ারে আই যদি জয়ী ওই ইতারার এই ইস্তেহার গিন পূরণ করে লইম।
হলে অনেক বছর যাবত থাকতেছি, সেই থাকার সুবাদে আমি মনে করি আমাদের হলে পড়াশোনার পরিবেশটাকে আরো উন্নত করা উচিত। তো বিভিন্ন ধরনের প্রযুক্তিগতভাবে বা গবেষণামুখী করে আমি মনে হয় আমাদের হলটাকে আরো বেশি উন্নত করা যায়।
সেপ্টেম্বরের পঁচিশ তারিখ শুরু হওয়া এই প্রচারণার দুই সপ্তাহ জুড়ে ক্যাম্পাসত তৈরি হই নির্বাচনী আমেজ। তবে শেষ দিনত সেই উচ্ছ্বাস যেন ওই উঠিয়ে আরো চূড়ান্ত মাত্রায়।
নির্বাচিত হই তইলে I সাইদি ব্যাগ হল মিলিয়ে একখান সুপার শপ করে ফেললে, যেন্ডে মাছ মুরগি হইতে মানে দুনিয়ার ভ্যারাইটিস জিনিস বেগিন পাওয়া যাইব। ওষুধ হন অনেকখান দরকার হয় ওয়ার ওয়ার অনেক ইউ তাই এরে পাই যাবেন গুই।
বিশ্ববিদ্যালয়ত আছি আর শিক্ষার্থীদের বিভিন্ন দাবি দাওয়া জিন আছিল, আর নিজেরা এ বিষয়ে আমরা সবসময় কঠোর আসছিলাম, দাবি দাওয়ার লাই আর প্রতিবাদ সবসময় গড়িয়ে এসেছি, এখনো সামনেও গড়িয়ে এসছি।
ফজরতুন প্রার্থীসকল বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন পয়েন্টর ভোটারসকলের ওয়ারে মত বিনিময় করে, জানাই নিজের পরিকল্পনা এবং দের নানা প্রতিশ্রুতি। কেউ বর্ষা রাহের পোস্টার ব্যানারত, আবার কেউ বা আবার গ্রহণ করছি অভিনব প্রচারণা কৌশল। গান, নাটক কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে শিক্ষার্থীসকলের হাসে নিজের ভাবনা তুলে ধরার চেষ্টা করে প্রার্থীসকল।
চাইনি, আমি জুলাই আন্দোলনের সম্মুখ সারিতে ছিলাম, সেখানেও নেতৃত্ব দিয়েছি, কিন্তু কখনো দাবি করিনি আমি নেতা বা জুলাইয়ের অমুক সেমুখ। কখনো জুলাই আহত হয়েও আমি আহত লিস্টে নাম দেইনি।
এজিএস ইলেকশন করে বিগত সময়ে তো আরা শিক্ষার্থী হলো কল্যাণে হাজ করছি, আন্দোলন সংগ্রাম করছি, পাশাপাশি শিক্ষার্থী কারিকুলাম এক্সট্রা কারিকুলাম বিদ্যালয় root to higher study.
Campus জুড়ে এখন উৎসব আমেজ। বিশ্ববিদ্যালয়ের স্টেশন, ক্যাফেটেরিয়া কিংবা ছোট চায়ের দোকানত এখন সবখানে একখান আলোচনা, কেয়র চাকসুর ভবিষ্যৎ প্রতিনিধি। ভোটারসকলের মধ্যে দেখা গিয়ে প্রবল আগ্রহ এবং উচ্ছ্বাস।
শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউট বিশ একুশ সেশন। আমি প্রীতিলতা হল সংসদ থেকে সমাজসেবা, পরিবেশ এবং মানবাধিকার সম্পাদক পদে নির্বাচন করছি।
উনিশশো নব্বই সালের পর থেকে দীর্ঘ পঁয়ত্রিশ বছর ধরে Chittagong বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে না। এই ছাত্র সংসদ নির্বাচন না হওয়ার কারণে Chittagong বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি সেক্টরে কিন্তু শিক্ষার্থীরা ভোগান্তির শিকার হয়।
Chittagong বিশ্ববিদ্যালয়ের আঠাশ হাজার শিক্ষার্থীসকল প্রথমবারের মতো চাকসু নির্বাচনের ভোট দিতে যার বন্ধুর আড্ডাত মধ্যে চলের প্রার্থীসকলের যোগ্যতা, প্রতিশ্রুতি এবং নেতৃত্ব দক্ষতা লইরে আলোচনা। দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর আগামী পনেরোই অক্টোবর অনুষ্ঠিত হতে যার Chittagong বিশ্ববিদ্যালয় ও হল সংসদ নির্বাচন। এই নির্বাচনের কেন্দ্র করে Chittagong বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীসকলের মাঝে উত্তেজনা এবং রই বিভিন্ন প্রত্যাশা। Chittagong.
আজিয়া আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস। সমন্বিত উদ্যোগ প্রতিরোধ করি দুর্যোগ এই প্রতিপাদ্যরে সামনে লইরে বিশ্বব্যাপী দিবস পালিতর। দুর্যোগের ঝুঁকি হ্রাস করি বেলায় জনগণের সচেতনতা বৃদ্ধি ও বিপদ মোকাবেলায় প্রস্তুতি জোরদারের লক্ষ্যে প্রতি বছর অক্টোবরের তেরো তারিখ দিবস পালিত হয়। এই উপলক্ষে ফায়ার সার্ভিস মহড়া সহ বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করছে জেলা ও উপজেলাত মাঝে। বিস্তারিত ভিডিও।
দিয়ে আসতে দেখছি।
আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস দু হাজার পঁচিশ উপলক্ষে ফটিকছড়ি উপজেলা প্রশাসনের উদ্যোগে বালি ও দুর্যোগ সচেতনতা বিষয়ক মহড়া অনুষ্ঠিত হয়। অক্টোবরের তেরো তারিখ সোমবার সকালে উপজেলা পরিষদ প্রাঙ্গণত আয়োজিত এই মহড়ায় উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনওর সভাপতিত্বে বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, fire service, police, red crescent স্বেচ্ছাসেবক ও শিক্ষার্থী হল অংশ লয়।
আজকে আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস উপলক্ষে জাতীয় অনুষ্ঠানের অংশ হিসেবে আমরা ফটিকছড়ি উপজেলায় আমরা দুর্যোগ বিষয়ে মহড়ার অংশ নিয়েছি। এখানে আমরা বিশেষ করে অগ্নি দুর্ঘটনা বিষয়ে আমরা সচেতনতা সৃষ্টি করেছি আমাদের শিক্ষার্থীদের মাঝে, আমাদের সরকারি কর্মকর্তা কর্মচারী সহ সাধারণ জনগণের মাঝে। আমরা আজকে মূলত অগ্নি দুর্ঘটনা বিষয়ে আমরা বেশ কিছু মহড়া দেখিয়েছি। আমরা কিভাবে স্থানীয়ভাবে ঘরোয়া পদ্ধতিতে আমরা অগ্নি দুর্ঘটনা থেকে রেহাই পেতে পারি, এই সচেতনতামূলক আমাদের আজকে প্রশিক্ষণের অংশ ছিল।
আমাদের দুর্যোগ ব্যবস্থাপনা শাখা কর্তৃক আজকের এই আয়োজনে আমাদের সরকারি সকল ডিপার্টমেন্টের কর্মকর্তারা, আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ সহ আমাদের সাংবাদিকবৃন্দ, আমাদের সাধারণ জনগণ সবাই অংশগ্রহণ করেছে।
দিবসের প্রতিপাদ্য আছিল সমন্বিত উদ্যোগ প্রতিরোধ করি দুর্যোগ। মহড়ায় ভূমিকম্প, অগ্নিকাণ্ড ও বন্যা মোকাবেলায় তাৎক্ষণিক প্রতিক্রিয়া প্রদর্শনের পাশাপাশি সাধারণ মানুষের মধ্যে দুর্যোগকালীন সচেতনতা বৃদ্ধির উদ্দেশ্যে জোর দেওয়া হয়। উপজেলা প্রশাসন ও দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ বিভাগ আয়োজিত এই কর্মসূচিত বক্তা হলে হয় সমন্বিত উদ্যোগ ও সচেতনতা বৃদ্ধি ফারে বড় ধরনের প্রাণহানি ও ক্ষয়ক্ষতি রোধ করতে।
বিভাগীয়ভাবে আমাদের ডিপার্টমেন্টের বিভাগীয়ভাবে নির্দেশনা দেওয়া আছে, আবার ইউনো মহোদয়ের থেকেও এটা নির্দেশনা দেওয়া আছে। ওই নির্দেশনা নিয়ম অনুযায়ী আমরা এখানে যে দশটা উপস্থিত হই এবং কি মহড়ার কার্যক্রম ও গণসচেতনতা সৃষ্টি করি এবং কি বিভিন্ন স্কুলে স্কুলে আমরা এটা একটা যে আপনার নির্দেশনা আছে সচিবালয় থেকে, ওই ওই নির্দেশনা অনুযায়ী বিভিন্ন স্কুলে আমরা এটা মাসে প্রতি সপ্তাহে শনিবার এবং কি প্রতি সপ্তাহে শনিবার বা যে কোনো দিন এক একটা মহড়া এক এক জায়গায়, বাজার এলাকা, বিভিন্ন দর্শনীয় স্থান বা যেখানে হ্যাজার্ডপূর্ণ জায়গা, বাজারে যেখানে হ্যাজার্ডপূর্ণ জায়গা, ওইসব জায়গায় আমরা এই যে সম্পূর্ণ করি।
দিনব্যাপী কর্মসূচির অংশ হিসেবে দুর্যোগ প্রতিরোধ বিষয়ে আলোচনা সভা ও সচেতনতামূলক লিফলেট বিতরণ করা হয়।
দিয়ে আসতে দেখছি,
এই সময় প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ আবু নাসের, সমাজসেবা অফিসবার রাজীব আচার্য, সমবায় অফিসার আব্দুল শহীদ ভূঁইয়া, মহিলা বিষয়ক কর্মকর্তা মোহাম্মদ সফিউল্লাহ সহ স্কুল শিক্ষার্থী হল উপস্থিত আছিল।
দিয়ে আসতে দেখছি।
Chittagong এর বাঁশখালীত এস এস পাওয়ার প্ল্যান্টত আবারও উত্তেজনা। স্থানীয় ও কন্ট্রাক্টর অক্ষর অভিযোগ করছে দুই হাজার বারো সালত শত শত কোটি টাকা এখনো বকেয়া। শতাধিক বাসিন্দা শুক্রবার অনুষ্ঠিত সভার দাবি তুললে পুরানো কন্ট্রাক্টরের বকেয়া দ্রুত পরিশোধ, ক্ষতিগ্রস্ত সকলের ক্ষতিপূরণ এবং স্থানীয় সকলের মাধ্যমে প্রকল্প হাজ সম্পন্নকরণ করিব। স্থানীয় সকল হুঁশিয়ারি দিয়ে এক সপ্তাহের মধ্যে বকেয়া নদিলে কঠোর আন্দোলন হবে।
Chittagong এর বাঁশখালীতে এস এস পাওয়ার প্ল্যান্ট ঘিরে আবারও উত্তেজনা। স্থানীয় অলর অভিযোগ, দুই হাজার বারো সালতুন জমি ক্রয় ও উন্নয়ন হাজে যুক্ত বহু ব্যক্তি ও প্রতিষ্ঠানের শত শত কোটি টিয়া এখনও পরিশোধ নগরে এনএসএন কনসোর্টিয়াম লিমিটেড ও এসালম গ্রুপ। এলাকাবাসীর দাবি, পুরনো কন্ট্রাক্টরওয়ালার পাওনা পরিশোধ নগরী নতুন কোম্পানির মাধ্যমে হাজ গড়াই তুষার কর্তৃপক্ষ। ফলে পাওনাদার ও এলাকাবাসীর মধ্যে তীব্র ক্ষোভ ছড়াই হচ্ছে। শুক্রবার বিএলএ অনুষ্ঠিত এক সভাত শতাধিক স্থানীয় বাসিন্দা তিন দফা দাবি জানায়। তারা দাবি কিনল দি গরিব ও ক্ষতিগ্রস্ত অলরে ক্ষতিপূরণ ও পুরনো কন্ট্রাক্টর অলর বকেয়া দ্রুত পরিশোধ করণ, মৎস্য চাষী ও লবণ চাষী অলর সমস্যা স্থায়ী সমাধান করণ এবং ড্রেজিং ও কয়লা আনলোডিং সহ প্রকল্পের ব্যাঘাস স্থানীয় অলর মধ্যেই সম্পন্নকরণ।
এটা খন্দকার
এনএসএন কনসোর্টিয়াম লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ নাসির উদ্দিন হয়।
আজি এতন বারো বছর আগত নাসির সাহেব আর আর প্রতিশ্রুতি দিয়ে এগারো বছর আগে প্রতিশ্রুতি দিয়ে আর হাজগর্গি বিভিন্ন হাজকর্ম করে গুণা গানি বেগিন ওর মাফি টফি গছাই দিয়ে আর ও তো টিয়া ফাইর ও টিয়া দিব হোক হই আর আর বহুত আশা ভরসা দিয়ে আশা ভরসা দেওয়ার পরে যাতে মাসের সাহেব তো টিয়া না পার হইয়ে যাতে আর অবজেকশন দিয়ে আর ডাহায় গোড় যাই রেট করগি। এখন হত ঈদে আর আর জিয়া প্রতিশ্রুতি দিয়ে হাজ দিব হই এই দিব হই আর পশ্চিমবঙ্গের কর্মসংস্থান দিব হই জিয়ান হতা হই আর ইয়ান চাই।
টিয়ানার হিসেবে যত না আর টিয়ার ন দেয় এত হাজ গরম সম্ভব না।
সালামুল্লাহ আর আল্লাহ চুক্তি হইল দি মানে আর আর দশ পার্সেন্ট করে আর আর এটা হাজ দনর।
আর আল্লাহ সুগন্ধ মধ্যে বড় মধ্যে চুক্তি হয়ে যায়, যদি এটা হাসাই দেয় আর আর পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট হাজার দিবে লাগবে।
জিয়ান করার পরে আর এসালামলে সহযোগিতা করে আর হাজ করি।
আর কর্মসংস্থান আর চাই।
ও আরও হয় পাওনা টিয়ার হারণে ব্যাংক কন্ট্রাক্টর ও ব্যক্তিহলের মধ্যে মামলা মোকদ্দমার মুকুট হচ্ছে প্রতিষ্ঠান। অন্যমিকে এলাকাবাসীর হুঁশিয়ারি আগামী এক সপ্তাহের মধ্যে বকেয়া পরিশোধ নুয়ালি তারা কঠোর আন্দোলনত নামিব। তবে এস আলম গ্রুপ ও এস এস পাওয়ার প্ল্যান্ট কর্তৃপক্ষের পক্ষতুন এ বিষয়ে হনুমন্তব্য পাওয়া ন যায়। স্থানীয়র মতে বকেয়া পরিশোধ ও ক্ষতিগ্রস্ত সমস্যার সমাধানই বাঁশখালী প্রকল্প।
ডাহা সেনানিবাসর একখান ভবনরে সাময়িকভাবে কারাগার হিসেবে ঘোষণা করছে সরকার। এ বিষয়ে অক্টোবরের বারো তারিখ রবিবার উগ্র প্রজ্ঞাপন জারি করা হয়, যা মূলত অক্টোবরের তেরো তারিখ সোমবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কারা এক শাখাত গণমাধ্যমে জানানো হয়। রাষ্ট্রপতির আদেশক্রমে জারি করা প্রজ্ঞাপনের স্বাক্ষর করছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগের উপসচিব মোহাম্মদ হাফিজ আল আসাদ। বিস্তারিত ভিডিও।
ডাহা সেনানিবাসর একখান ভবনরে সাময়িকভাবে কারাগার হিসেবে ঘোষণা করছে সরকার। এই বিষয়ে রোববার অক্টোবর বারো তারিখ উগ্র প্রজ্ঞাপন জারি করা হয়, যা সোমবার অক্টোবর তেরো তারিখ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কারা এক শাখাতন গণমাধ্যমে জানানো হয়। রাষ্ট্রপতির আদেশক্রমে জারি করা প্রজ্ঞাপনের স্বাক্ষর করছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগের উপসচিব মোহাম্মদ হাফিজ আল আসাদ। প্রজ্ঞাপনত উল্লেখ করা হয়, Bangladesh ফৌজদারি কার্যবিধি অনুসারে ডাহা সেনানিবাসের বাসা রোড সংলগ্ন উত্তরের এমইএস বিল্ডিং নং চুয়ান্ন সাময়িকভাবে কারাগার হিসেবে ঘোষণা করা হয়। আদেশক্রমত আরও হওয়ায় যথাযথ কর্তৃপক্ষের অনুমোদনের পরে এই সিদ্ধান্ত কার্যকর করা হয় এবং তা অবিলম্বে কার্যকর হইব। তবে এই ভবনগুলো ঠিক হন উদ্দেশ্যে কারাগার হিসেবে ব্যবহৃত হইব সে বিষয়ে প্রজ্ঞাপনত কিছু হওয়া নয়।
আমিরাতত বিশ্ব অলি শাহেনশাহ হজরত জিয়াউল হক মাইজভান্ডারের সাঁইত্রিশতম বার্ষিক ওরস শরীফ উপলক্ষে আমিরাতত আয়োজন করা হইয়ে মিলাদ দোয়া মাহফিল ও মেজবানি। মাইজভান্ডারের গাউসিয়া হক কমিটি দুবাই হামিরিয়া শাখার উদ্যোগে এই মাহফিল অনুষ্ঠিত হয়। ভিডিও বিস্তারিত।
ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও হযরত গৌসুল আজম মাইজভান্ডারীর পৌপুত্র এবং বেলায়েতের স্বত্বাধিকারী বিশ্বঅলি শাহেনশাহ হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারীর বার্ষিক উরস শরীফ ও মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি Bangladesh দুবাই হামেরিয়া শাখার প্রতিষ্ঠাতা সভাপতি দানবীর ও সমাজসেবক আলহাজ মাহবুল আলমের পঞ্চম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আলোচনা, দোয়া মাহফিল ও মেজবানির আয়োজন করা হয়। মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি Bangladesh দুবাই হামেরিয়া শাখার উদ্যোগে অক্টোবরের এগারো তারিখ আল হামেরিয়া এলাকাত এই আয়োজন অনুষ্ঠিত হয়। যেটা সভাপতিত্ব করছে মোহাম্মদ জামাল উদ্দিন কন্ট্রাক্টর।
আমিরিয়া শাখা হক কমিটির পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে ও শাহিন শাহে বিশ্বঅলি জিয়াউল হক মাইজভান্ডারীর ফাতিহা শরীফ উপলক্ষে এবং আজকে আমিরিয়া শাখার হক কমিটির নেতৃবৃন্দরা মিলে আজকে বিশাল একটি আয়োজন করা হয়েছে ঈদে মিলাদুন্নবীর উপলক্ষে এবং আজকে প্রায় আমরা দুই হাজার মানুষের আয়োজন করেছি।
এই সময় দুবাইতে অবস্থানরত Chittagong তথা Bangladesh এর বিভিন্ন প্রবাসী হল অংশগ্রহণ করে।
বিশ্বলি হজরত শাহিন শাহ জিয়াউল হক মাইজভান্ডারী সাতত্রিশতম আজিয়ে যে উরুস শরীফ সংযুক্ত আরব আমিরাত দুবাই মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি Bangladesh আলহামিরিয়া শাখার পক্ষতুনারা প্রতি বছর নাই কমিউনিটির রাজনৈতিক অরাজনৈতিক বিভিন্ন সংগঠনের অর্থাৎ Bangladesh এর প্রবাসী সকলের ব্যাগিন সমৃদ্ধ করিয়া আজ ইয়ারা দরবারি বাই কলের আয়োজন, এই আয়োজনের মাধ্যমে আর ভ্রাতৃত্ব বন্ধনের মাধ্যমে আজ ইয়ারা বার্তা দিই যে প্রতি বছরে নেই যারা এইভাবে করতে পারি, আগামী দিনে যেন আরা হক ভান্ডারির এই আয়োজন দরবারে বা এই ক্রয় সম্পূর্ণ করতে পারি।
হক কমিটি আমিরের মিলাদুন নবী আর বাজানো পুরুষ ফাতিহা আরা যে আয়োজন করছি, যে আরা দুই হাজার মানুষের আরা খানা আয়োজন করছি, বেশ বহুত মানুষ এসেছে, আরো মানুষ আইবা, যথেষ্ট পরিমাণ খানা আছে, আরো প্রত্যেক বছরে করি।
আজিয়ে পবিত্র ঈদে মিলাদুন নবী এবং সাথে সাথে Bangladesh হক কমিটি বিশ্বআলী শাহ জিয়াউল হক মাইজভান্ডারীর উরুস শরীফ ধন্যবাদ আজি একসাথে আসলে প্রতি বছরের নিয়ে আজকে আমরা উদযাপন এখানে করছি।
আজি আরা গাউসিয়া হক কমিটি বিশ্বআলী শাহিন শাহ জিয়া মাইজভান্ডারীর উরুস শরীফ উপলক্ষে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উরুস শরীফ।
আজ হইল যে বিশেষ করে আর ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে এবং গৌসুল আজম মাইজভান্ডারী হযরত জিয়াউল হক শাহ মাইজভান্ডারীর বার্ষিক উরুস শরীফ উপলক্ষে আর আর মেজবান এবং জিয়াফতর ব্যবস্থা করছি আর কি, প্রায় দুই হাজার মানুষের।
এখানে খাদ্য করে আসছি জিয়াউল মাইজভান্ডারীর উরুস উপলক্ষে আর প্রতি বছর করে থাকি, এই বছর আসছি ইনশাআল্লাহ। এই ব্যবহার করে আজ বিগত প্রায় পাঁচ বছর ধরে করে প্রতি বছর মিলাদুন নবী দিনে জিয়াউল মাইজভান্ডারীর উরুস আমার বার্ষিক উরুস যেটা আছে ফোয়ার মিলিত হয়। আর চেষ্টা করছি মাহবুব হোসেন আরো ব্যবহার রানিং থাকে।
শেষে মিলাদ কিয়াম, দোয়া মাহফিল ও মেজবানের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে।
দর্শক, আজ এই পর্যন্তই। এতক্ষণ আর আর লগে বেলা ধন্যবাদ। প্রত্যেক দিনের তত্তাজা ঘটনা আপডেট পাবেলা রাতের বেলা চোখ রাখবেন সি প্লাস টিভির পর্দাত। আর ফেসবুক পেজে তুগে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন আর ইউটিউব চ্যানেলত। আর ব্যাক ধরনের খবরের নিয়মিত আপডেট পাইবেলা ভিজিট করে নেবেন W W W dot chatgaiya news dot com.